নাইম শেখকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক চেষ্টা কিন্তু করছে। নাইম শেখকে কোনোভাবে যদি আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানো যায়, সেই চেষ্টার কিন্তু একেবারে ত্রুটি নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বা বিসিবির। এই চেষ্টাটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড অন্যান্য ক্রিকেটারদের ক্ষেত্রেও করেছেন, যেমন লিটন কুমার দাস, সৌম্য সরকার, সাব্বির রহমান। কারণ অনেকে বলছেন যে সাব্বির রহমান হয়তো বা অত সুযোগ পাননি, কিন্তু এই কথাটি ভুল। সাব্বির রহমানও কিন্তু অনেক সুযোগ পেয়েছেন, তাকে নিয়েও কিন্তু অনেক চেষ্টা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারপরে নাইম শেখকে নিয়ে এখন চেষ্টা করছে, কিন্তু নাইম শেখ নিজে যদি না পারেন তাহলে তাকে নিয়ে চেষ্টা করে কি হবে? তার তো নিজের পারতে হবে। আজকেও তিনি কিন্তু top end T twenty cricket টুর্নামেন্টে পাকিস্তান শাহিনসের বিপক্ষে মাত্র চার বলে পাঁচ রান করে সাজঘরে ফিরেছেন, একটি মাত্র চার হাঁকিয়েছেন। এমন একটি মাঠে যেই মাঠে কিন্তু বাংলাদেশ এ দল কিন্তু দুইশো আঠাশ রানের একটি বড় টার্গেট পেয়েছে পাকিস্তান শাহিনসের বিপক্ষে। এই মাঠে যেহেতু এত রান হয়েছে বিশ ওভারে, তার মানে বোঝা যাচ্ছে যে এই মাঠটি কিন্তু ব্যাটারদের জন্য খুবই উপযুক্ত, ব্যাটিং স্বর্গ বলা যেতে পারে। সেখানে এমন একটি বলে নাইম শেখ বোল্ড হয়েছেন, যেই বলে কিন্তু এমন কিছু ছিল না, কিংবা এত ভয়ঙ্কর কোনো বল ছিল না, এত কঠিন কোনো বল ছিল না যেই বলে তিনি বোল্ড হতে পারেন। এই বলটি করেছেন কে? মাত্র উনিশ বছর বয়সী পেসার উবাইদ শাহ, যিনি কিছুদিন আগে আন্ডার নাইনটিন খেলেছেন পাকিস্তান দলের হয়ে। সেই উবাইদ শাহর বলে এইভাবে বোল্ড হয়েছেন নাইম শেখ। আর নাইম শেখের চেষ্টার তো কোনো ত্রুটি ছিল না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নজরে আসার জন্য, নির্বাচকদের নজরে আসার জন্য, আপনারা জানেন সিটি ক্লাব মাঠ ভাড়া করে তিনি কি করেছেন সেই বিষয়টি কিন্তু আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে সেই খবরটা আপনারা খুব ভালোভাবেই জানেন। তো সেই খবরগুলো কিন্তু খুব তার প্রতি সবাইকে আকৃষ্ট করেছিল এবং সবাই ভেবেছিলেন যে নাইম শেখ এবারে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে বাংলাদেশের হয়ে দুর্দান্ত কিছু করবেন। সেই নাইম শেখ আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে প্রথমে প্রথম যে টি টোয়েন্টিটা খেললেন শ্রীলঙ্কা সফরে শ্রীলঙ্কার বিপক্ষে, সেটিতে করলেন উনত্রিশ বলে বত্রিশ, সেটি তবু কিছুটা মানা যায়, কিন্তু পরের ম্যাচে তিনি করলেন সাত বলে তিন, আর তার পরের ম্যাচে তিনি করলেন সতেরো বলে দশ। আর এখন সেই কারণে তাকে কিন্তু এ দলের হয়ে পাঠানো হয়েছে অস্ট্রেলিয়ার মাটিতে, যাতে তিনি আরেকটু নিজেকে আন্তর্জাতিক পর্যায়ে কোনো কম্পিটিটিভ টুর্নামেন্টে খেলে নিজেকে তৈরি করে নিতে পারেন। কিন্তু সেই তৈরিটা তিনি যাদের বিপক্ষে করবেন এই টুর্নামেন্টে আপনারা জানেন এগারোটি দল খেলবে, ছয় পাঁচটি দলের বিপক্ষে বাংলাদেশ দল খেলবে। বাংলাদেশ দল যে পাঁচটি দলের বিপক্ষে খেলবে তার মধ্যে কিন্তু সর্বশক্তির দল কিন্তু পাকিস্তান শাহিনস। যদিও পাকিস্তান শাহিনস এটি মূলত জাতীয় দলের পরের দলই, অর্থাৎ পাকিস্তান এ দল, কিন্তু এই টপ এন্ড টি টোয়েন্টি ক্রিকেটে যেই দলটি খেলে পাকিস্তান এ দল নামে, সেই দলে কিন্তু এ দলের অনেকেই থাকেন না, অর্থাৎ এ দলে যাদের থাকার কথা তারা কিন্তু থাকেন না। মোটামুটি বলা যেতে পারে পাকিস্তানের এটি দ্বিতীয় সারির এ দল। সেই দলটি কিন্তু বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে দুইশো সাতাশ রান করেছে বিশ ওভারে। বাংলাদেশের জাতীয় দলের কিন্তু বেশ কয়েকজন বোলার ছিলেন, মৃত্যুঞ্জয় চৌধুরী, হাসান মাহমুদ, রাকিবুল হাসান, তারা কিন্তু সবাই বাংলাদেশের হয়ে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন। সেই ম্যাচে বাংলাদেশের বোলাররা যেরকম বোলিং করেছেন তাতে কিন্তু পাকিস্তানের একেবারে নবীন একটি দল, তারা কিন্তু এত রান করেছে। সেই উইকেটে নাইম শেখ নিজেকে মেলে ধরতে পারলেন না। তিনি যদি এখানেও না পারেন তাহলে আর কবে পারবেন? বাকি ম্যাচগুলোতে আরও চারটি ম্যাচ তার রয়েছে, সেই চারটি ম্যাচে তার প্রমাণ করার সুযোগ রয়েছে। কিন্তু আমার মনে হয় না যে পাকিস্তানের বিপক্ষে যেভাবে তিনি আউট হলেন এরকম ব্যাটিং স্বর্গে, সেই ক্ষেত্রে পরের চার ম্যাচে তিনি আহামরি খুব বেশি কিছু করবেন কিংবা করলেও তিনি আসলে নির্বাচকদের মন গলাতে পারবেন কিনা তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ হচ্ছে এশিয়া কাপের মতো একটি বড় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে নাইম শেখের মতো এরকম একজন ব্যাটারকে চূড়ান্ত দলে রাখবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটি আমার মনে হয় না। নাইম শেখের জন্য আসলে অপেক্ষা আরও বাড়লো, এতে কোনো সন্দেহ নেই। এবং নাইম শেখ যেরকম খেলছেন তাতে করে তার কিন্তু জাতীয় দলে ফেরার সম্ভাবনা কিন্তু ক্রমেই ক্ষীণ হয়ে যাচ্ছে এবং তিনি কিন্তু খুব সহসাই আমার মনে হয় না টি টোয়েন্টি ফরম্যাটে অন্ততপক্ষে বাংলাদেশের জার্সিতে খেলার সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক ফরম্যাটে নাইম শেখের ভাগ্যে কী রয়েছে সেটি আসলে আর কিছুদিনের মধ্যে বোঝা যাবে। যদিও মাত্র পঁচিশ বছর বয়স তার, সে কারণে কিন্তু অনেক সুযোগ রয়েছে তার সামনে, আরও পরিশ্রম করতে হবে এবং আরও নিজের স্কিলটা বাড়াতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ ঘরোয়া ক্রিকেটে অনেকেই কিন্তু অনেক রান করেন, নাইম শেখ হয়তোবা অন্যদের চেয়ে ভিন্ন। তিনি কিন্তু সর্বশেষ মৌসুমে বিপিএল, ডিপিএল সবখানেই কিন্তু অনেক রান করেছেন, কিন্তু আন্তর্জাতিক ফরম্যাটে তিনি যে এখনও নিজের স্কিলটাকে বাড়াতে পারেননি কিংবা আন্তর্জাতিক পর্যায়ের মতো একটি অবস্থায় নিয়ে যেতে পারেননি, সেটি কিন্তু প্রমাণিত হয়ে গেছে, যার কারণে তার অপেক্ষা কিন্তু আরও বাড়ছে। নাইম শেখের জন্য শুভকামনা, হয়তোবা তিনি নিজেকে অনেক ভালোভাবে আরও তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।